নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা একদম ইউনিক রেসিপি নিয়ে, যেটা কিন্তু খেতে খুবই অসাধারণ। তো আজকে আমি এই যে দেখো লাউ নিয়েছি, একটা লাউ নিয়েছি। তো লাউটা প্রথমে আমি ভালো করে ছালটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো এভাবে আমি কিন্তু গোল গোল করে এটা কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিতে হবে। তো আজকের যে রেসিপিটা আমি বানাবো, যারা লাউ খেতে পছন্দ করো না তারাও কিন্তু এভাবে খেতে খুবই পছন্দ করবে। তো এই যে দেখো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমার লাগবে এই যে দেখো ছোলা ডাল। তো এই ছোলা ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমার লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। তো চলো এবারে রেসিপিটা আমি বানানো শুরু করে দিই। তো এই যে দেখো গ্যাসটা আমি চালু করে দিয়েছি, আর এখানে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেবো এই যে একটা গ্লাসের এক গ্লাস জল। এবারে জলের মধ্যে আমি দিয়ে দেব যে ছোলা ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এই যে দেখো ডালটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা লাউ। তো এখানে দিয়ে দেব দুটো পেঁয়াজ আর কয়েক টুকরো আদা, আর দিয়ে দেবো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা আর কয়েক কোয়া রসুন। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এবারে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এই যে বন্ধ করে দিলাম প্রেসার কুকারটা। এটা আমি মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে দেব। তো এই যে দেখো এখানে কিন্তু আমার ছোলার ডাল আর লাউ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এই যে দেখো এগুলো কিন্তু একবারে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এগুলো আমি সব মিক্সিতে বেটে নেব। তো এই যে দেখো এটা কিন্তু আমার বাটা হয়ে গেছে, আর একদম ফাইন পেস্ট আমি করে নিয়েছি। তো এটা বাটার সময় কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, এটা সিদ্ধ হয়ে গেছিলো খুব ভালো। দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা বাটা হয়ে গেছে। তো এই যে দেখো এবার এখানে আমি দিয়ে দেব 3 চামচ বেসন।
আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে বেসন আর নুন খুব ভালো করে এর সাথে মিক্স করে নেব। তো যেখানে একটা আমি গ্রেভি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প জিরে, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো থেতো করে রাখা আদা রসুন। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এখানে আমি দুটো টমেটো বেটে রেখেছি, এবারে বাটাটা এখানে দিয়ে দেব। এবারে এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে একটা আমি প্লেট নিয়েছি, প্লেটে দিয়ে দিলাম অল্প তেল। তেলটা খুব ভালো করে প্লেটের মধ্যে এভাবে লাগিয়ে দিতে হবে। এবারে এই যে আমি এটা তৈরি করে রেখেছি, এবারে এটা আমি প্লেটের মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো, এখানে আমি কিন্তু সবটাই দিয়ে দিয়েছি প্লেটের মধ্যে। তো এইভাবে একটু এটা করে নিতে হবে চামচের সাহায্যে। তো এই যে দেখো, এখানে আমি কিন্তু পুরোটা রেডি করে নিয়েছি। এবারে এটা আমি কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব 1 চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন। ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল। তো এই যে দেখো, এবার গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো এভাবে একটা বাটি, বাটিটা বসিয়ে দেব। এবারে বাটির উপরে আমি রেখে দেব এই প্লেটটা। এবার এটা এভাবে আমি 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব, আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো। তো এই যে দেখো, এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখো, এটা কিন্তু একদম আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু এটা এভাবে আমি ছাড়িয়ে নেব প্লেটের থেকে। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর উঠে এসছে। এবারে এটা আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো এটা এই যে দেখতেই পাচ্ছ, এটা কত সুন্দর হয়েছে আর খুবই একটা সফট। তো চলো এবারে এটা আমি কেটে নিই। তো এটা পনিরের মতো ছোট ছোট করে কেটে নেব, এভাবে চৌকো করে।
তো এই যে দেখো, এখানে কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। আর এই যে এদিকে গ্রেভিটাও দেখতে পাচ্ছ ফুটে গেছে। এবারে এগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো, এবার এখানে আমি দিয়ে দেব কসুরি মেথি, আর দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। তো এবার এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো এটা কিন্তু আমার হয়ে গেছে রান্নাটা। এই যে দেখতে পাচ্ছ, গ্রেভিটা আমি এখানে একটু শুকনো শুকনো রেখেছি। তো এখানে তোমরা চাইলে গ্রেভিটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখতে পারো। আর এখানে অবশ্য নুন আর ঝালটা একটু চেক করে নেবে, এটা কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়। আর এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা, আর একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।